আসসালামু আলাইকুম, welcome to my channel Rukaiya Daily Vlog. আজকে আপনাদের বানিয়ে দেখাবো মিষ্টি কুমড়ার হালুয়া। এটা কি কখনো খেয়েছেন? আপনারা অনেকেই আছেন যারা বাচ্চাদের হেলদি খাবার খাওয়াতে চান, কিন্তু তারা সবজি কোনো কিছুই খেতে চায় না। তো এইভাবে মিষ্টি কুমড়া দিয়ে হালুয়া বানিয়ে দেখবেন, তারা সবসময় খেতে চাইবে। এর জন্য আমি নিয়েছি ছোট ছোট করে কেটে নিয়েছি যে পাকা মিষ্টি কুমড়া, তার ভিতরে সামান্য পরিমাণ পানি এবং অল্প চিমটি পরিমাণে লবণ দিয়ে নিচ্ছি। এবার এটাকে সুন্দরভাবে ঢাকা দিয়ে সিদ্ধ হতে দিব। এবার কিছুক্ষণ পরে আমি এটাকে দেখে নিয়েছি যেটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি একে একে এটাকে আরেকটা পাতলে নামিয়ে নিচ্ছি। এই যে আমাদের কুমড়োগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আরেকটা কড়াই বসিয়ে আমি এটাই দিয়ে দিব অল্প পরিমাণে ঘি। যেহেতু এটা আমি বাচ্চাদের জন্য বানাচ্ছি, তো এর ভিতরে ঘিটা ব্যবহার করাই সবচেয়ে বেস্ট হবে। তো এর ভিতরে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা এবং অল্প দারুচিনি ও এলাচ ফোড়ন। এবার এটাকে সুন্দরভাবে ভেজে নিয়ে ওই যে সেদ্ধ করে রাখা কুমড়াগুলো এর ভিতরে আমি দিয়ে দিব। এবার সুন্দর করে একটু সময় নিয়ে নাড়াচাড়া করে নিয়ে এর ভিতরে আমি দিয়ে দিব উষ্ণ দুধ। আপনারা এখানে উষ্ণ দুধ না দিতে চাইলে নর্মাল দুধও দিতে পারেন। এবার সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে উঠিয়ে নিয়ে দেখবো এটার অবস্থা কি আছে। এই যে অনেকটাই ঝোল শুকিয়ে এসেছে। এবার আরও সুন্দর করে নেড়েচেড়ে দিয়ে ঢাকা দিয়ে রাখবো। এবার যখন প্রায় দেখবো আমার এইটি পার্সেন্ট হয়ে গেছে, তখন আমি এর ভেতরে দিয়ে দিব এক বাটি চিনি। আপনার চিনিটা যেমন খেতে চান তেমনই দিতে পারবেন। আপনারা যদি বেশি চিনি খেয়ে থাকেন এখানে যে বেশি দিতে পারবেন এবং কম খেয়ে থাকলে কম দেবেন। এবার আমি অল্প করে স্প্যাচুলার সাহায্যে সব কুমড়াগুলো অল্প করে প্রেস করে এগুলোকে ভেঙে নিচ্ছি। এই যে আমার বেশ হালুয়া প্রায় রেডির পর্যায়ে। এর ভেতরে দিয়ে দিলাম হাফ বাটি গুঁড়া দুধ। এগুলো দিলে অনেক সুন্দর লাগবে। লাস্টে দিয়ে দিলাম এক চামচ ঘি। এর জন্য স্মেলটা অনেক সুন্দর আসবে। আমাদের কিন্তু অনবরত নাড়িয়ে দিতে হবে, নইলে কিন্তু আমাদের হালুয়াটা নিচে থেকে লেগে আসবে। এই হালুয়াটা যত বেশি না টেস্টি তত বেশি হেলদি। এর ভেতরে দিয়ে দিলাম আমি অল্প কাজু বাদাম, কিশমিশ এবং কিছু ভাজা বাদাম। এই যে দেখছেন আমার হালুয়াটা কত সুন্দর কালার এসেছে। অনবরত নাড়িয়ে নাড়িয়ে যখন এই যে শুকিয়ে আসবে তখনই আমরা নামিয়ে নিলেই উপর থেকে কিছু বাদাম ছড়িয়ে দিলেই রেডি আমাদের মিষ্টি কুমড়ার হালুয়া। এটা যেমন খেতে টেস্টি তেমনই আপনাদের হেলথের জন্য অনেক বেশি উপকারী। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
আসসালামু।